নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে কিং মশালা তৈরি করে দেখাবো কেমন। সবাই তো চায় যে একটা মানে রেসিপি যদি বাড়িতে করা হয় যাতে সবাই গুণগান গায়, তাই না? এমন একটা মশলা তৈরি করেছি যে সবাই বলবে আহা, যা করবে রান্না, যে কোনো রেসিপিতে এই মশলা দিতেই পারো, অসাধারণ লাগবে। চলো তাহলে শুরু করে। প্রথমেই গ্যাস জ্বালিয়ে মেজারমেন্টগুলো নিয়ে নিচ্ছি। দেখো, প্রথমেই নিয়েছি 4 চামচ মতন হচ্ছে ধনে, মাপ পরিমাপ সব আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। আর জিরেটা একটু কম নিচ্ছি, 2 চামচ, কারণ জিরের কিন্তু গন্ধ ভীষণ চড়া, মানে যে কোনো রান্নায় আর কি খুব ভালো গন্ধ আসে। তারপরে নিয়েছি দেখো হচ্ছে মৌরি। মৌরির মিষ্টি গন্ধ খুব যে কোনো রান্নাতে এনহ্যান্স করে আর কি গন্ধটা। তো দেখো এখানে নিলাম আবার মরিচ, কয়েক মানে অল্প অল্প করেই নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম সাজিরে। সাজিরে ভীষণ এনহ্যান্স করে যে কোনো মশলা। তারপরে নিচ্ছি তেজপাতা। সাজিরে খুব ভালো কিন্তু, খুব ভালো গন্ধটা ভীষণ ভালো হয় রান্নায় আর কি রেসিপি করলে। আর শুকনো লঙ্কা নিয়েছি, এগুলো তো দিলে সব শুকনো লঙ্কা একটু ভালোও লাগবে। আর একটু সামান্য দিয়েছি হচ্ছে মেথি। এরপরে নিলাম লবঙ্গ। লবঙ্গ ভীষণ মানে গন্ধ ভীষণ ভালো আসে আর কি এরকম মশলা তৈরি করতে। দুটো নিয়েছিলাম বড় এলাচ আর ছোটো এলাচ। এই এলাচের গন্ধ তো আমরা সবাই জানি অসাধারণ, তাই দিয়েছিলাম ছোটো এলাচ। আর স্টার এনিস দিয়েছিলাম, স্টার যেগুলো হয় সেটা দিয়েছিলাম। এই মশলা, এই কিং মশালা, কিচেন কিং মশালা অসাধারণ হবে, এই জিনিসগুলো তো লাগবেই লাগবে। এরপরে নিলাম ডালচিনি। ডালচিনি নেওয়ার পর নিয়েছি সব থেকে যেটা খুব প্রয়োজন দেওয়ার জন্য সেটা হচ্ছে জায়ফল, একটুখানি দিয়েছিলাম। অসাধারণ গন্ধ এনে দেয় এই মশলাতে। ব্যাস, দিয়ে ভালো করে একটুখানি একদম মিডিয়াম ফ্লেমে হালকাভাবে 1 থেকে 2 মিনিট ভেজে নিতে হবে ঠিক এই মতো। অনেকক্ষণ ধরে ভাজার কোনো প্রয়োজন নেই, একদম লো ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমেও করলে হবে, যাতে পুড়ে না যায় সেটা দেখতে হবে। হালকাভাবে খালি ভেজে নিতে হবে। এরপরে একটুখানি 1 মিনিট মতন হয়ে গেলে, হাফ মিনিট মতন হলে কাসাউরি মেথি দিয়েছিলাম। কাসাউরি মেথিটা একসাথে দিইনি, কারণ পুড়ে যাবে, গন্ধটা স্মেলটা ওর একদম চলে যাবে, তাই জন্য দিয়েছিলাম পরে। ঠিক নামানোর একটু আগে ওর মশলাগুলোর সাথে মিশিয়ে নিয়েছিলাম ঠিক এই মতো। এরপরে গ্যাস বন্ধ করে একটা অন্য পাত্রে এটাকে ঢেলে নেবো, একটু ঠান্ডা করে নেবো। তারপরে মিক্সিতে গরম দেওয়া যায় না, তাই ঠান্ডা করে নিলাম। ব্যাস দেখো একটু হালকা হালকা রঙও এসছে বটে, আর এরকম হয়েও গেছে। তো দেখো তেজপাতাটা একদম এরকম হাতে করে দেখবে মুড়মুড়ি হয়ে গেছে, তো জানবে একদম রেডি হয়ে গেছে এটা। তো দেখো এরকমভাবে তারপরে ঠান্ডা হয়ে যেতে মিক্সির জারে দিয়ে একদম পাউডার ফর্মে করে নিয়েছিলাম ঠিক এই মতো। এই মশলাটা বাড়িতে এই মতন করে রাখলে তোমরা সব রেসিপিতে, যে কোনো রান্নায় বাড়িতে দিতে পারবে। সেদ্ধ তরকারি করো, নিরামিষের দিনে করো, আর মানে মাংস মাছ করো, যাই করো না কেন এটা দিতেই পারো। ভীষণ ভীষণ ভালো এই মশলাটা যদি করে রাখো 2 মাস তো নিশ্চিন্তে রেখে দিতে পারো। হ্যাঁ, আমি বলবো অনেক দিনের জন্য রাখা ঠিক হবে না, তবে 1.5-2 মাস রাখাই যেতে পারে। তারপরে ওই মিক্সিং জারে দিয়ে দিলাম বিট নুন, আর একটু দিলাম হিং। হ্যাঁ, এগুলো একটু দিতে হবে। আর এখানে দিয়েছিলাম ড্রাই রোস্ট করা পুদিনা পাতা, এটা আমি বাড়িতে করে থাকি, তোমাদের অবশ্যই আমি এটা শেয়ার করব। তারপরে এতে দিলাম একটু কর্নফ্লোর। কর্নফ্লোর দিলে কি হবে, একদম নষ্ট হবে না, এটা অনেকদিন টিকে মানে রাখতে পারবে আর কি, তাই দিয়েছিলাম কর্নফ্লাওয়ার। ব্যাস, দিয়ে মিক্সিং জারে একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নাও। স্মুথ বলাটা ভুল হলো, মানে দানাযুক্ত থাকবে না, একদম পাউডার ফর্মে করে নিতে হবে। তো দেখো ঠিক এই মতন। এরপরে একটু মশলা দিলাম, কিন্তু অর্ধেকটা করে নেওয়ার পর হলুদ দিয়েছিলাম আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেখলাম একটু সাদা সাদা লাগছে, তাই দিলাম এই মশলাটা। খারাপ লাগবে না, দিতেই পারো। ব্যাস তৈরি হয়ে গেল মশলাটা। অনায়াসে যে কোনো রেসিপিতে দিয়ে দাও। যদি মনে করো ব্রেকফাস্টে আলু কড়াইশুঁটি বা ফুলকপি দিয়ে বা ঢ্যাঁড়স আলুর তরকারি করছো গরমকালে, যে কোনো রান্নায় মশলাটা যদি করে রাখো রান্নাঘরে, এই রাজার বাবুর মশলাকে মানে মশালা কিং আর কি যেটা নাম দিয়েছি, তো অসাধারণ মানে সবাই খেয়ে বলবে রান্নাটা কিভাবে হয়েছে। ব্যাস একটা কন্টেনারে, কাঁচের কন্টেনারে, যাতে টাইট মানে মুখটা বন্ধতা রাখা যায় সেই মতন একটা কন্টেনারে রেখে দিও। অসাধারণ খাবারের স্বাদ এনে দেবে। আজকের মতন তাহলে বন্ধুরা এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friend.